Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি Mezbah Siddique. আজকে আসলে বেশ কিছু কাজ নিয়ে বের হয়েছি, তাই বাসা থেকে বের হয়ে ব্লগটা শুরু করেছি। আমি আজকে আমার সারাদিনের শিডিউলটা শেয়ার করি আপনাদের সাথে। এখন যাব হচ্ছে যে প্রথমে যাব আমার ক্লথ ওয়াশ করতে, তারপরে যাব রুফায়দার জন্য একটু খেলনা কিনবো, তারপরে যাব বাজারে, তারপরে ওখান থেকে যাব একটু শপিংয়ে। তো এই নিয়েই আসলে, তারপরে আর কোথায় যাব এখনো ঠিক করা হয়নি, বাট বেশ কয়েকটা জায়গায় যাব আজকে। তো সবকিছু ইনশাল্লাহ বাসায় এসে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন তাহলে শুরু করা যাক আমার আজকের দিনের ব্লগ।
আমার ক্লথগুলো ওয়াশ করা শেষে আমি ড্রাই করে নিয়েছি এখানেই। তো তারপরে আসলে গুছিয়েও নিয়েছি, কারণ হচ্ছে তাহলে কাজটা অনেকটা কমে যাবে, যেহেতু আজকে বেশ ব্যস্ত। এখন আমরা বাজারে চলে এসেছি, বাজারটা করব। বাজার করা শেষ করে তারপরে রুফায়দার জন্য কিছু খেলনা কিনবো, সেটা আমি আমার ব্লগের শুরুতেই আপনাদেরকে বলেছি। আমার বাজার করাও প্রায় মোটামুটি শেষ হয়ে গিয়েছে। তো এই যে বাজার করা শেষ, আজকে সবজির বাজার করেছি মেইনলি, সেটা ইনশাল্লাহ তো বাসায় যে আপনাদের সাথে শেয়ার করবই।
Should old acquaintance be forgot and never brought to mind? Should old acquaintance be forgot and auld lang syne?
বাসায় চলে এসেছি, তো এখন আর কি সবগুলো প্যাকেট খুলবো। রুফায়দা অলরেডি তার গাড়ির প্যাকেটগুলো কিছুটা খুলে ফেলেছে। ছোট মানুষ এতক্ষণ আর ধৈর্য ধরে রাখতে পারছিল না, তাই সে কিছুটা খুলে ফেলেছে। তো এখন আমি আগে আমার সবগুলো প্যাকেট খুলে ভেজিটেবলগুলো বের করি, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি আজ কি বাজার করলাম।
সবগুলো জিনিস খুলে বের করলাম। তো রুফায়দার জন্য আগে দুটো গাড়ি নিয়েছি, এই দুটোই আগে দেখায়, কারণ সে খেলছে এই গাড়ি দুটো। এই যে রুফায়দার জন্য দুটো গাড়ি নিয়েছি, রিমোট কন্ট্রোল দুইটা গাড়ি। ডিম নিয়েছি দুই ধরনের, মুরগির ডিম আর কোয়েল পাখির ডিম। আর চিংড়ি মাছ নিয়েছি, কলিজা নিয়েছি রুফায়দার জন্য। একটা ট্রে কিনেছি, কিছু র্যাপ কিনেছি, শাক নিয়েছি, এখানে কিছু ফ্রুটস আছে, আম, পেঁপে, কলা, নাশপাতি, মটরশুঁটি নিয়েছি, গাজর, ধনিয়া পাতা, মূলা, কাঁচা পেঁপে নিয়েছি, এখানে ফুলকপি আছে, আর এটা মালয়েশিয়ান একটা পাতা, এই পাতাটা ভালোই লাগে খেতে। এটা আছে কাঠ কচু, তারপরে পেঁয়াজের পাতা, বেগুন নিয়েছি, মিষ্টি কুমড়া নিয়েছি, তিনটা মিষ্টি কুমড়া নিয়েছি। এটার মধ্যে পেঁয়াজ, এটা আছে আদা, এটা আলু, টমেটো, বাঁধাকপি আছে এখানেও, লবণ নিয়েছি, তারপরে এই যে সাবুদানা নিয়েছি, আমি রুফায়দাকে সাবুদানা খাওয়াই। এটা একটা ডিশ ওয়াশ, এটা ট্যাপের একটা মুখ, এটা হচ্ছে একটা চা পাতা নিয়েছি। আমি এই ফার্স্ট মালয়েশিয়ান চা পাতা কিনলাম, কেমন হবে জানি না। এর আগে যেগুলো কিনেছি লাল চায়ের জন্য মোটামুটি ভালোই ছিল। এটা রসুন নিয়েছি, চেলা রসুন নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, ওই পাশেও কিছু ফুলকপি আর বাঁধাকপি আছে, টয়লেট টিস্যু নিয়েছি। তো এই তো আজকের বাজার। আসলে রুফায়দার বাবার তো সপ্তাহে সব দিন সময় হয় না, তাই চেষ্টা করি একবারে একটু বাজার করে নেয়ার। তো আমি এখন এই বাজারগুলোকে গোছাবো, ডিমগুলোকে ওয়াশ করতে হবে।
বাজার গুছিয়ে কিচেনে চলে এসেছি। এখন আমি আজকের রান্নাটা করব। রান্নার জন্য আগে পেঁয়াজ মরিচ এগুলোকে কেটে নিচ্ছি। আমি আজকে চচ্চড়ি করব, যেহেতু পেঁয়াজের পাতা এনেছি, চিংড়ি মাছ দিয়ে শাক দিয়ে চচ্চড়ি করব। তো আমি এগুলো একটু কেটে নিই, কেটে নিয়ে তারপরে আপনাদের সাথে রান্নাটা শেয়ার করছি।
Should old acquaintance be forgot and never brought to mind? Should old acquaintance be forgot and auld lang syne? For auld lang syne, my dear, for auld lang syne, we'll take a cup of kindness yet for auld lang syne.
আমি ফুলকপি তারপরে হচ্ছে যে বেগুন দিয়ে একটা সবজি করব। তো সবজির জন্য পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু জিরা ভেজে নিয়েছি। এটা একটু ব্রাউন করে ভাজার পরে হলুদ দিয়ে দিচ্ছি। আসলে নর্মালভাবে রান্নাটা করছি। আর এর মধ্যে এখন আমি সবজিগুলোকে দিয়ে দিলাম। এটা এখন নেড়ে চেড়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। এখন আমি পেঁয়াজের পাতাকে আর ওই যে মালয়েশিয়ান একটা পাতা দেখালাম, এই পাতাটার নামটা আসলে আমি ঠিক জানি না, তাই আর কি বলতে পারছি না আপনাদেরকে। বাস খেতে বেশ ভালোই লাগে পাতাটা।
ভেজিটেবল বা চচ্চড়িতে একটা ফ্লেভার পাওয়া যায়। তা এখন আর কি পেঁয়াজের পাতাগুলোকে সুন্দরভাবে ধুয়ে কেটে নিলাম, চচ্চড়ি করব। এখন শাকটাকে ধুয়ে কেটে নিব, তারপরে ইনশাল্লাহ চচ্চড়িটা করা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে সবাই যেভাবে করে আমিও সেভাবেই করি, তারপরেও অনেকের কাছে মনে হয় আমার রান্নাগুলো ফেক বা আমি নিজেই ফেক অনেকের কাছে মনে হচ্ছে। তাদেরকে তো আসলে কিছু বলার নাই বা তাদেরকে বলে তো আসলে কিছু হবে না, কারণ আমি যে রান্নাগুলো করি, আমি যেভাবে করি, আমার হাজব্যান্ডও আলহামদুলিল্লাহ আমার রান্না খুবই পছন্দ করে। তো আমার রান্না যেহেতু আমার হাজব্যান্ড পছন্দ করে, আমার বাচ্চা পছন্দ করে, তো পৃথিবীর আর কারো পছন্দ করার আমার মনে হয় না দরকার আছে। যদি আমাকে ভালো লাগে, আমার রান্না ভালো লাগে, তাহলে আমার ব্লগ দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে আসলে আপনাদেরকে বলার আমার কিছুই নাই। আমার কাটাকাটিগুলো শেষ, এখন আমি চচ্চড়িটাকে মেখে নিব। আমি লবণ, হলুদ, একটু আদা রসুন বাটা দিয়েছি আর তেল দিয়েছি, দিয়ে এখন চচ্চড়িটা মেখে নিচ্ছি আমি। স্বাভাবিকভাবে সবাই যেভাবে রান্না করে আমিও ওইভাবেই রান্না করছি। আমি একটু ধনিয়া পাতাও দিয়েছি চচ্চড়িতে। আর চিংড়ি মাছটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে বেছে নিয়েছি, বেছে ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি চিংড়ি মাছটাকে ধুয়ে ভেজে নিয়েছি, তো সেটাই এখন দিয়ে দিচ্ছি। আমি আসলে এইভাবেই চিংড়ি মাছ একটু ভেজে নিয়ে চচ্চড়ি করতে পছন্দ করি, তাহলে চচ্চড়িতে আমি খুব বেশি পানি দিব না, কারণ শাক দিয়ে চচ্চড়ি করছি, তো এই কারণে আসলে ভেজে নেয়া। এটা যে যেভাবে পছন্দ করেন সেভাবেই করতে পারেন।
Should old acquaintance be forgot and never brought to mind? Should old acquaintance be forgot and auld lang syne? For auld lang syne, my dear, for auld lang syne.
রান্না, থালাবাটি ক্লিন সব কিছুই হয়ে গিয়েছে। আমার চচ্চড়ি, টমেটো ভর্তা আর হচ্ছে ভেজিটেবল করেছি আজকে দুপুরের জন্য। তো এখন আমরা লাঞ্চ করব। তো আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো প্লিজ আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।